দুর্গাপুজো, কালী পুজো সব তো শেষ হয়ে গেল, চলে এলো ভাইফোঁটার দিন। একদম জমিয়ে খাওয়া দাওয়া আর তার সাথে গিফট আদান প্রদান করা আর তার সাথে সবার জন্য শুভকামনা করা। আমি কিন্তু দেখো সকাল সকাল চাপিয়ে দিয়েছিলাম রান্না বান্না, তার কারণ আমার ভাইয়ের আসতে একটু দেরি হবে আর আজকের দিনে আমাদের বাড়িতে বেশ অনেকজন খায়, তাই জন্য কিন্তু আমি সকাল সকাল রান্না বান্না চাপিয়ে দিয়েছি। এদিকে দেখতেই পেলে ভাজার জন্য কী কী কেটেছিলাম, আর এখানে কিন্তু আমার পুঁই শাকের চচ্চড়ি একদম রেডি, সাথে কিন্তু সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি চাটনি রেডি হয়ে গেছে। তারপরে ঘরে গিয়ে দেখি মানু কিন্তু বাবু দাদাকে ফোঁটা দিয়ে নিচ্ছে। প্রথমেই কিন্তু মানু স্টার্ট করে দিল ভাইফোঁটার অনুষ্ঠানটা। আজকে কিন্তু সারাদিন ধরে ভালো করে জমিয়ে খাওয়া দাওয়া হবে, ভালো করে ফাটাফাটি করে মজা করা হবে, আর এভাবেই সারাদিনটা কেটে যাবে। আচ্ছা আচ্ছা দাঁড়াও, তোমরা কিন্তু মজা করতে করতে একদমই ভুলে যেও না এই ভাইফোঁটার অর্থ। ভাইফোঁটা মানে শুধু নিজের বোনকে রক্ষা করা না, সব বোনকে কিন্তু প্রোটেক্ট করা। নিজের বোনকে রক্ষা করবে আর অন্যের বোনের আঁচল ধরে টানবে, এটা কিন্তু একদমই ভালো নয়। তাই জন্য ভাইফোঁটা মানে কিন্তু তুমি যার কাছ থেকে ফোঁটা নিচ্ছ, তুমি যেমন সেই বোনকে রক্ষা করবে, এবং তার সাথে রাস্তায় যাওয়া কোনো মেয়ে যদি অপমানিত হয় তাকেও কিন্তু রক্ষা করবে। ভাইফোঁটার অর্থ কিন্তু এটা, শুধু ফোঁটা নিলেই রক্ষা করবে, না হলে রক্ষা করবে না। ঠিক আছে, অনেকটা বকাবকি করলাম, কিছু মনে করো না যেন। দেখো এখানে কিন্তু মানুর অনেকগুলো দাদা, তারা কিন্তু একে একে মানুকে ফোঁটা দেওয়ার, মানু কিন্তু তাদেরকে ফোঁটা দেওয়া এক কমপ্লিট করে ফেললো, আর তারাও কিন্তু মানুকে আশীর্বাদ করা কমপ্লিট করে ফেললো। তারাও ছোট, মানুও ছোট, তারা তাদের মতন করে আশীর্বাদ করেছে। তবে আজকের দিনটা কিন্তু সবার কাছেই স্পেশাল, ঠিক বললাম তো? আর যাদের কাছে বোন নেই, ভাই নেই, দাদা নেই, এখন তো কোনো অসুবিধা নেই, কারণ এখন অনেক ক্লাবেই কিন্তু এই গণভাইফোঁটার একটা প্রচলন শুরু হয়েছে, যেখানে কিন্তু কারোর মন খারাপ থাকার কথাই না। তো দেখো এখানে কিন্তু মানু একে একে সবাইকে দিয়ে দিচ্ছে ফোঁটা। তারপরেই ওরা উঠে যাওয়ার পর মানুর চলে এলো এবার তার থেকে একটু বড় বড় দাদারা, যারা বেশ পড়াশোনার একদম শেষের মুখে, এবার কিন্তু তারা চাকরি করবে আর মানুকে ভালো ভালো গিফট দেবে। প্রথম ব্যাচে যারা বসেছিল তাদের এখনও দেরি আছে চাকরিতে, কিন্তু এইবারে যারা করছে, ফোঁটা নিচ্ছে, তারা কিন্তু মনে হয় পরের বছর একটা চাকরি পেয়ে যাবে, আর তখন কিন্তু মানুকে ভালো ভালো গিফট দেবে। আর মানু এতটাই ছোট যে ওর মার সাথে সমানে ঝামেলা করছে, তুমি কেন এত গিফট পাচ্ছ, আমাকে তো সবাই খালি চকলেট দিচ্ছে, কেউ তো খেলনা দিচ্ছে না। তাই কিন্তু মানুর মনটা একটু খারাপ হয়েছিল। আর এখানে দেখো মহারানী কোমরে হাত দিয়ে ফোঁটা দিচ্ছে, বাপ রে বাপ, এই সময়ও যেন ওর একটা নাচের স্টাইল চলছে।
আর সব দাদারা কিন্তু মানুকে আশীর্বাদ করে নিচ্ছে। আর এই যে ছোটোটাকে দেখছো, এর তো প্রথম ব্যাচে বসেছে, এখনও খাওয়া কমপ্লিট করতে পারেনি। কি জানি এর পরের ভাইফোঁটাটা পরের প্লেটটা নিয়েও মনে হয় ও উঠবে, তাই জন্য। ঠিক আমার তো ভিডিওটার ভয়েস দিতে দিতেই প্রচণ্ড হাসি পাচ্ছিল। আর আমি বাইচুনকে বলছিলাম, কী রে এটা কী নিয়ে এসছিস? বললো ক্যাডবেরি সেলিব্রেশন নিয়ে এসেছি। দেখো মানু কিন্তু চলে এসছে এবারে মানুর বুম্বা দাদার কাছে। এবার মানুকে বুম্বা দাদাকে ফোঁটা দিয়ে নিল। আচ্ছা ভাইফোঁটা মানে কি শুধু এই ফোঁটা মিষ্টি খাওয়া এইসব? না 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 না, এর সাথে কিন্তু জমিয়ে যদি খাওয়া দাওয়াটা না হয় তাহলে কি আর ভাইফোঁটা মজা লাগে? আর এই একটা দিনই যেখানে কিন্তু সবাই একসাথে খাওয়া দাওয়া মজা করা, সারা দিনটা হই হুল্লোড় করে কাটে। তোমাদের কেমন কাটে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। আর সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ তোমরা ভিডিও দেখো সব কিছু ভালো, কিন্তু কেন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না আর কেন একটা লাইক কমেন্ট করো না? তাহলে আমি কি করে বুঝবো যে তোমাদের ভিডিওটা ভালো লাগছে? আর দেখো দিদিও কিন্তু, দিদি একে একে ভাই আসছে আর দিদি কিন্তু ফোঁটা দিতে শুরু করে দিচ্ছে। মানু আর দিদির লাইন লম্বা একটা লিস্ট, এদের লাইন তো শেষই হচ্ছে না। যদিও আমার ভাইকে আমি বলেছিলাম একটু দেরি করে আসতে, কারণ আমার ভাইয়ের সাথে সাথে আমার গপু ভাইও যে আসবে, আর গপু ভাইকে আমি দেব, তার জন্য কিন্তু একটু দেরি করে আসতে বলেছিলাম। তো দেখো দিদি কিন্তু একে একে সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এই বড় ঘরটায় যখন সবাই গোল করে বসেছে না ফোঁটা নিতে, বেশ একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল। এই যে একটা পুচকু বাচ্চা দেখছো, ও কিন্তু ওর কাকার সাথে চলে এসেছিলো। তো বাচ্চা মানুষ, তাই দিদি ওকেও প্লেট সাজিয়ে দিয়েছে, সেটা কোনো ব্যাপার নয়, বাচ্চা তো ছোট। আর এখানে দেখো এরা সবাই ফোঁটা নিতে বসে পড়েছে। আর এই যে রাহুল থেকে থেকে এই কাঁধটাকে ঘোরাচ্ছে, এর যে কী প্রবলেম আছে ভগবানই জানে। কাঁধে একদিন দেখবে বাঁশ দিয়ে মেরে দেবো ওর কাঁধে, তাহলে কিন্তু ওর এই কাঁধের সমস্যাটা একদম মিটে যাবে। আর এই যে জামাই, ও প্রত্যেকটা বছর এরকমভাবেই সাজগোজ করে আসে। আর এখানে কিন্তু দিদির ছোটো ভাই বসে পড়েছে। দিদি নিজেদের ভাইরাই একসাথে বসতে পারেনি, তা অন্য কেউ কীভাবে একসাথে বসবে? তারা যে যার কাজ নিয়ে, তাই জন্য ছোটকা আগেই ফোঁটা নিয়ে নিচ্ছে। আর আমি কিন্তু ওদিকে রান্নাবান্নার পর্বটা কমপ্লিট করছিলাম। যদি কোথাও কিচ্ছু ভুল হয়ে থাকে তোমরা কিন্তু ক্ষমা করে দিও। আর একটা অনুরোধ, তোমরা কিন্তু ভিডিওটা দেখলে পুরোটা দেখবে, কোথাও স্কিপ করবে না, তাহলে কিন্তু আজকের এই মজাটা কীরকম হলো সেটা কিন্তু একদম বুঝতে পারবে না। আর এই ভিডিওটা পুরোটা দেখলে এর পরের দিন কিন্তু আরও একটা জমাজমাটি খাওয়া দাওয়া আর একটা সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবো। আর তোমরা যত আমার ভিডিওটা দেখবে তত আমার ইচ্ছা শক্তি বাড়বে। আর আমার যদি কোথাও কিছু ভুল হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। এখানে দেখো ভাইফোঁটার দিনটা আমাদের বাড়িতে ফার্স্টেই বলেছি অনেক লোকজন আসে, দারুণ মজা হয়, খুব খুব ভালোভাবে সারাদিনটা কাটে। তোমাদের কেমন কাটে বলো তো? কাদের বাড়িতে এইরকম সারাদিন ধরে চলে? আর এই আজকের দিনে কিন্তু ছোটকাও দিদিকে একটু নমস্কার করে নিল, সারা বছর করে না, আজকের দিনটা করলো, তো ভালোই, একটা দিন তো করলো, কিন্তু অনেক তো এসব হলো। চলো দেখি রান্নাঘরে কী কী রান্না হলো। এদিকে দেখো ভাজাগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। আর এই চারটে বেগুনকে ছেড়ে দিয়ে আমি গেছিলাম ওদের একটু ভিডিও করতে। এখানে দেখো পুঁইশাক চচ্চড়ি কিন্তু পুরো একদম রেডি, শুকনো শুকনো, সাথে কিন্তু একটা মিষ্টি টমেটোমের চাটনি। এটা কিন্তু শেষ পাতে না পড়লে একদম ভালো লাগে না। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 12:30। এবার কিন্তু মাও কিন্তু মায়ের ভাইদেরকে ফোঁটা দিয়ে দেবে, তাই জন্য দেখো দিদি সুন্দর করে প্লেট সাজিয়ে দিয়েছে। আর মা কিন্তু বসে পড়েছে মায়ের এক ভাই আর সরি এক ভাই না, মায়ের দুই ভাই আর এক দাদাকে ফোঁটা দিতে। মাও শুরু করে দিল, আমি যে কখন দেবো, আমি এবার ভাবছি আমার খুব খিদে পাচ্ছে, আমি যে আর পারছি না। কিন্তু আমি আমার ভাইকে একটা ফোন লাগালাম যে তুই কখন আসবি, আমি আর পারছি না, যে আমার যে খিদে পেলো। ও আমাকে বলছে তুই তো দেরি করে বললি, তাই জন্য তো দেরি করে আসছি। আমি বললাম ঠিক আছে। তা মা দেখো মায়ের কিন্তু দুই ভাইকে আর এক দাদাকে ফোঁটা দিয়ে নিল। আমি কিন্তু এক ফাঁকে গিয়ে মাংসের আলুটা ভাজা বসিয়ে এসেছিলাম, তাই একটু নাড়াচাড়া করে দিয়ে আসলাম। এখানে দেখো মায়ের দুই ভাই কিন্তু বসে পড়ে গেছে, এই যে জনাই থেকে এসছে, অনেক দূর থেকে এসেছে ফোঁটা নিতে, জানো তো, তাই প্রচণ্ড জোর খিদে পেয়েছিল। তাই বলল আমি প্রথমে কিন্তু এই প্যাটিসটাতেই কামড় দেবো। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি এই প্যাটিসটাতেই কামড় দাও, আর আমি একটু রান্নাঘর থেকে ঘুরে আসি। দেখতেই পাচ্ছ রান্না করতে করতে আমি কিন্তু পুরো ঘেমে গেছি। আর এই যে নাইটিটা পরে রান্না করার যে কী আনন্দ, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এইসব করতে করতেই পিঙ্কু মহারাজ চলে এলো দিদির কাছে ফোঁটা নিতে। এখানে দেখো পিঙ্কুও কিন্তু দিদির কাছে ফোঁটা নিয়ে নিল। আর সবার জন্য তো একরকম মিষ্টি আনা হয়েছিল। এইসব করতে করতে এই যে আমার বদমাইশ ভাই কিন্তু চলে এসছে, আর সাথে করে এনেছে আমার জন্য এই হলুদ সুন্দর শাড়িটা। কেমন লাগছে বলো তো এই শাড়িটা পরে? যেহেতু ও হলুদ পাঞ্জাবি পরেছে তাই জন্য আমার জন্য নিয়ে এসছে একটা হলুদ রঙের শাড়ি।
প্রথমেই বলেছিলাম না আমার গপু ভাই আসবে, তাই দেখো গপু ভাইকে সুন্দর করে বসিয়ে দিয়ে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর আমি শাড়িটা পরেছি, কিন্তু ভালো লাগছে না জানো তো, ভালো করে সাজতে পারিনি, সময়টা যে খুব কম ছিল। এদিকে আবার মানু বসে পড়েছে ফোঁটা দিতে। তারপরেই কিন্তু দেখো আমি চলে এসেছি এবারে আমার গপু ভাইকে ফোঁটা দিতে, কারণ ওকে ফোঁটা দেওয়ার পর তারপরে কিন্তু আমি আমার ভাইকে ফোঁটা দেবো, অক্ষয়দাকে ফোঁটা দেবো। দেখো ওকে কিন্তু ও এতটাই ছোট্ট যে আমি আঙুলটা রাখার পরে ওর মুখটাই আর বোঝা যাচ্ছে না, তাই জন্য প্রথমেই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আর আমি ভালো করে ওকে ফোঁটা দিয়ে নিলাম। এরপরে ওকেও কিন্তু তাপ দিয়ে দিলাম ওর শুভকামনার জন্য। তোমাদের বাড়িতে কি গোপাল আছে? আর তোমরাও কি এভাবেই ওকে ফোঁটা দাও নাকি ফোঁটা দাও না, একটু বলো তো। আমার কিন্তু আমি যে কোনো অনুষ্ঠানেই ওকে নিজের ভাইয়ের মতনই সব কিছু আচার অনুষ্ঠান করি। আর জানো তো একটা ভালো কথা, গপু এখন কদিন আমাদের বাড়িতেই থাকবে, তো কারণ মানু কদিন থেকেই বলছিল একটু গপুকে আনার জন্য, তাই জন্য কিন্তু আমি কদিন গপুকে রাখবো বলে ভাইকে আগেই বলে দিয়েছিলাম। এদিকে গিয়ে দেখি মানুর একটা সুন্দর জামা হয়েছে, যেটা ওর বাবি দাদা দিয়েছে। এবার কিন্তু আমি বসে পড়েছি ভাই ফোঁটা দিতে আমার ভাইকে, কারণ আমার পেটে এবারে পুরো ইঁদুরটা এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করছে। আমি আর পারছিলাম না জানো তো, অনেকটা বেলা হয়ে গেছে, আমার কিন্তু প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। তাই জন্য আমি ভাইকে বললাম, ভাই তুই টপ টপ বস, আমি যে আর পারছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে। তাই ভাই বসে পড়লো টপাস করে। আর তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, কিন্তু একটা লাইক করো না, সাবস্ক্রাইব করো না, কমেন্ট করো না, তার জন্য কিন্তু আমার মনটা ভীষণ খারাপ, ভালো লাগে না। তোমরা যদি একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, তাহলে কি খুব হাতটা ব্যথা হবে? তাহলে তো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ঠিক বললাম তো? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো না বলে আমি অনেক সময় ভিডিও দিই না তোমাদের উপর রাগ করে। এখানে দেখো আমি কিন্তু আমার ভাইয়ের জন্য একটা ছোট্ট গিফট কিনেছিলাম, সেটা কিন্তু ওকে দিয়ে দিলাম। এরপরে অক্ষয়দাকেও দিয়ে দিলাম। তারপরেই চলে এসেছি সেই মোক্ষম কাজে খাওয়া দাওয়ার পর্বে। আর এই খাওয়া দাওয়ার দিয়েই কিন্তু আজকের এই ভাইফোঁটার উৎসবটা তোমাদের সাথে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু ভুলে যেও না। প্রথমেই দেখো ভাত ভাজা ভুজি সব কিছু পড়ে গেছে। আর এরা কারা কারা পুঁই শাক খাবে আমি নিজেও জানি না, তাই জন্যই কিন্তু আমি ওদেরকে একটু জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। আর আজকের দিনটা তো আমার বেশ ভালো করে কাটলো, তোমাদের কেমন কাটলো একদম জানাতে কিন্তু ভুলে যেও না। বারবার ধরে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এরা আবার কেউ পুঁই শাক খাবে না। যাকে যাক, চলো মাংসতেই ঝাঁপ দিই। টপাস করে একটু মাংস দিয়ে দিলাম। তারপরেই কিন্তু চলে আসবে মিষ্টি মিষ্টি চাটনি। এরা সবাই মাংস খাক, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু, ঠিক আছে? তো টাটা, ভাইফোঁটার ভালো করে কাটিও।